তুমি গর্তের ভিতরে পড়বে পড়বে এমতো অবস্থায় তুমি যে দড়িটা ঝুলেছিলে, ওই দড়িটা ছিল তোমার লম্বা হায়াত, ওই দড়িটা ছিল লম্বা হায়াত, তোমার জিন্দিগি। আর ওই যে সাদা কালো দুই ইঁদুর তোমার দড়িটাকে কেটে দিচ্ছিল, ওই সাদা কালো ইঁদুর ছিল তোমার জিন্দিগি, রাত এবং দিন। রাত এবং দিন তোমার প্রতিদিন রাত দিন তোমার জীবন থেকে কেটে যাচ্ছিল। এরপরে তুমি যে নিচের দিকে গর্তের ভিতরে সাপ দেখতে পাচ্ছিলে, এই সাপ ছিল জাহান্নামের আগুন, জাহান্নাম ছিল। আর তুমি যে মধু খাচ্ছিলে, তুমি বাঘের কথাও ভুলে গিয়েছো, সাপের কথা, গর্তের ভিতরে যে সাপ আছে সেটাও ভুলে গিয়েছো। তুমি মধুর লোভে সব কিছু ভুলে গিয়ে তুমি যে মধু মুখ থেকে আহরণ করতেছিলে, এই মধুটাই ছিল দুনিয়া। নাউজুবিল্লাহ।